এখন ঝিনাইগাতী উপজেলার গজনি সংলগ্ন গান্ধীগাঁও গ্রামে আছি। এই গ্রামটি আদিবাসী কোচ অধ্যুষিত গ্রাম। তাদের বাড়িঘর কিছু দেখাতে চাই। এই এলাকার কোচরা গরু পালন করে। গরু পালন করার অনেক সুবিধা আছে, কারণ এখানে পাহাড় বন আছে, তাদের চারণভূমি আছে, তাই তারা বেশ সংখ্যক গরু পালন করে। আপনারা এখানে দেখছেন একটা পরিবারের, কিছুক্ষণ পরে এই গরুগুলি পাহাড়ে নিয়ে যাওয়া হবে। একটা পরিবারের অনেকটা গরু দেখা যাচ্ছে এখানে, কমপক্ষে 10-15টা গরু। এখানে ফলের বাগান আছে, জাম্বুরা পছন্দ করে তারা, তাদের পূজার সময় তারা ব্যবহার করে এই ফল। আমরা এখানে এক দিদি দেখতে পাচ্ছি। দিদি, ভালো আছেন? ভালো আছেন? এটা খাবার পানি না?
হ্যাঁ, খাবার পানি।
ডিপ সেট এটা, টিউবওয়েলটা? সারা বছর পানি পাওয়া যায়?
না, না, পাওয়া যায় না।
কখন পাওয়া যায় না?
4 মাস পাওয়া যায় না।
3-4 মাস পাওয়া যায় না।
ফাল্গুন, চৈত, বৈশাখ।
ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই সব মাসে। জ্যৈষ্ঠী মাস পর্যন্ত মানে পানি নাই।
বৃষ্টি হইলে হয়।
পরে ওই সময় কোন পানি ব্যবহার করেন?
ওই সাবমার্সিবল।
সাবমার্সিবল, ওখানে মানে কয়েকজন, ও, একটা আছে না সাবমার্সিবল এই গ্রামে? আচ্ছা, এই গ্রামে কুচ পরিবার কত হইতে পারে?
পরিবার 30 পরিবার।
30-40 পরিবার এরকম হইতে পারে না? আচ্ছা, ঠিক আছে। গরু পালে, এখানে ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটির সুবিধা আছে। আর ওরা লাকড়ি দিয়ে রান্না বান্না করে, এই লাকড়ি এইভাবে তারা সংরক্ষণ করে। এটা গরুর ঘর, গরুর ঘর, এখানে গরু রাখে রাত্রে। ভালো আছেন দাদা? এমনি আসছি আপনাদেরকে দেখার জন্য। আপনারা পাট চাষ করেন?
না।
পাট, এই যে পাট আছে আপনাদের?
ওটা গত 2 বছর বাবু ওটা।
2 বছর আগের রেখে দিছেন না?
কতবারে আছে কটা?
এই পাট কি ব্যবহার করে, কিসের জন্য ব্যবহার করেন? ও, গরুর দড়ি বানানোর জন্য না?
এখন তো রশি পাওয়া যায় বাজারে।
রশি পাওয়া যায়। এখন পাট চাষ করেন না?
তো এই যে তরকারি খাবার জন্য কিছু।
তরকারি, পাট শাক খাওয়ার জন্য না?
হ্যাঁ, এখন বড় বড় হয়ে গেছে, এরকম হয়ে গেছে।
কি নাম আপনার?
শ্রীবাস কুচ।
শ্রীবাস কুচ না? আচ্ছা, আপনারা তো গরু পালন করেন, ঠিক না?
হ্যাঁ, এই যে গরু ব্যক্তি আমার।
গরু পালার কি উদ্দেশ্য কি? সহজ না গরু পালা?
সহজ না দাদা, কষ্ট আছে।
কষ্ট আছে?
হ্যাঁ রে,
এই পাহাড়ে পাহাড়ে পাঠাই দেন যেখানে গরু।
ঘাস নাই, এই সাথেই থাকার নাকে।
তাই?
গরু পাশে পাশে।
আচ্ছা, আচ্ছা। এখানে পূজা হচ্ছে না?
ও, এই যে মন্দির।
পূজা হচ্ছে, মন্দির। এটা রান্নাঘর তাদের।
রান্নাঘর, এই যে দেখেন রান্নাঘর, বাইরেও রান্না করেন। এই আমরা রান্নাঘর একটু দেখাই কোচদের। দিদি ভালো আছেন?
হ, ভালো আছেন দাদা?
এই আমি তো আপনাকে চিনি, ঠিক না?
হ।
একটু এই যে রান্নাঘর, দিদি আমার পরিচিত। এই যে রান্নাঘর, আমাদের কোচদের রান্নাঘর। গ্যাস দিয়েও রান্না করেন নাকি মাঝে মধ্যে?
হ, মাঝে মধ্যে।
না, চুলা দিয়েই বেশি রান্না হয় না?
হ, তোরা আমাদের রান্না করি।
আচ্ছা আচ্ছা, ভালো। আজকে কি রান্না করতেছেন?
কালাই তরকারি।
হ্যাঁ,
কালাই আর ঢেঁড়স ভাজি করুন।
ঢেঁড়স ভাজি করবেন, কালাই তরকারি। হ্যাঁ, কালাইয়ের ডাল না?
হ।
আচ্ছা ঠিক আছে।
বসেন দাদা।
আচ্ছা বসবো। তারপর এখানে একটা গোয়ালঘর। হ্যাঁ নমস্কার, ভালো আছেন না? আচ্ছা, এই যেখানে আমাদের আম্বি বুড়ি মাত্র পূজা করলেন, পূজা করে মন্দির থেকে বের হলেন না? এইটা রাধা গোবিন্দের
হ্যাঁ,
রাধা গোবিন্দের মন্দির।
রাধা গোবিন্দ।
আচ্ছা, মাত্র পূজা করলেন না? আচ্ছা, খুব সুন্দর একটা পরিবেশ, মন্দিরের সাথে এই ফুল গাছ, আবার উপরে জাম্বুরা গাছ, খুব সুন্দর।
বসেন।
হ্যাঁ বসবো বসবো, ভালো, খুব সুন্দর পরিপাটি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের।
এই সকালে এরকম আলামালা কি পূজা দেয়
হ্যাঁ খুব সুন্দর।
সকালে এলো আছে না,
হ্যাঁ, সকালে দেন না? কয় বেলা পূজা করেন?
তো একবেলা করে আর সন্ধ্যার সময় বাতি টাতি দেয়া।
সন্ধ্যার সময় করেন, আবার সকালে করেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকজন নানি, আম্বি ভালো আছেন না? কি করতেছেন? গরু পানি কিলাইতেছেন, মানে পানি খাওয়াইতেছেন। কি দিয়ে খাওয়াইতেছেন? কুড়া দিয়ে না? সুন্দর। এই কুড়া দিয়ে পানি খাওয়াচ্ছেন উনি গরুকে। কয়টা গরু আছে দিদি আপনার? 10টা আছে না? আপনি দেখাশোনা করেন?
যে গেন্ডা পাহাড়ে নিয়ে যায়।
পাহাড়ে কে নিয়ে যায়?
আমার ছেলে।
ও ছেলে নিয়ে যায় না? আচ্ছা, স্যানিটেশনের অবস্থা মোটামুটি ভালো। টয়লেট ব্যবহার করেন, এই টয়লেট ঠিক না? আচ্ছা, স্যানিটেশন। এই টয়লেট কি আপনারা নিজেরা বানাইছেন না কেউ দিছে?
না, নিজের বানিয়েছে।
নিজেরা না? আচ্ছা, খুব সুন্দর পরিবেশ, যে পানি আছে।
না, বেশ ভালো লাগে। কুচদের নিয়ে আমরা অনেক বছর ধরে কাজ করছি। এই জাম্বুরা কি পূজার সময় লাগে? খাওয়ার জন্য ব্যবহার করেন, পূজার সময় ব্যবহার করেন, ঠিক আছে না?
খায়ও আর পূজার সময়ও দেয়।
আচ্ছা, আচ্ছা।
নিজেও খাই।
নিজেও খান না?
ওই যে কটা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলের জন্য তো বউ নিয়ে আসছেন।
ওই যে ওটাই বউ।
ওই যে বউ রান্না বান্না করতেছে।
হ্যাঁ।
ওইটা ছেলে না?
হ্যাঁ।
ওই ছেলেরই বউ?
হ্যাঁ।
আচ্ছা, ওই আরেকজন কে?
একজন ওটা আমার নাতি হয়।
নাতি হয়?
ভাগিনা করে।
ও তো বিয়ে করছে।
হ্যাঁ।
ও জামাই বাড়িতে আছে নাকি নিজের বাড়িতে আছে? হ্যাঁ, বাড়ি করছে না? আচ্ছা, এটা তো আপনাদের বাড়ি না? এইটা কি হাতে কি? বাতুল?
হ্যাঁ,
কি করেন এটা দিয়ে?
কটা বান্দর খেদা চাইছিলাম, ওই জন্য।
কটা বান্দর? আচ্ছা, কটা বান্দর আছে নাকি এখানে? কটা বান্দর মানে এই যে কাঠবিড়ালি না? কাঠবিড়ালি অনেক ফলের ক্ষতি করে। এই যে জাম্বুরা গাছ আর সুপারি, হ্যাঁ?
হ্যাঁ, জাম্বুরা, সুপারি, আবার এই কিয়া নষ্ট করে দাদা?
কি?
নারকেল।
নারিকেল, নারিকেলও নষ্ট করে। আচ্ছা, আপনাদের এই যে কুচ পাড়ার যারা, এদের অধিকাংশ মানুষের পেশা কি?
কৃষি।
কৃষি না? আবার অনেকে মজুরিও দেয়।
হ্যাঁ, মজুরি দেয়।
বেশিরভাগই না? নিজের জমি নাই।
আর হলো আপনার এই গরু পালন, এগুলোই।
যে গরু পালন করে। গরু পালনটা বেশ লাভজনক না?
লাভ আর কই, সব বাইরের গরু আছে। বাইরের গরু দিয়ে তো গরু।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এইখানে এরা ভবিষ্যতের জন্য লাকড়ি জোগাড় করে রেখেছে। এই যে লাকড়ির ঘর করা হয়েছে। কিছু শাকসবজির বাগান আছে, শাকসবজির বাগান। না, বেশ ভালো লাগে। আমি কুচপাড়ায় আছি, কুচদেরকে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, বসবো। দিদি ভালো আছেন তো? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। এই যে এই পরিবার।